এই ভিডিওটিতে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় সতেরো পরিসংখ্যান নিয়ে। এই সিরিজের উপর এটি হচ্ছে আমাদের ষষ্ঠ ভিডিও। ক্রমযোজিত গণসংখ্যা লেখচিত্র বা অজীব রেখা, cumulative frequency graph or ogive graph. কোনো উপাত্তের শ্রেণীবিন্যাসের পর শ্রেণী ব্যবধানের উচ্চসীমা এক্স অক্ষ বরাবর এবং শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা ওয়াই অক্ষ বরাবর স্থাপন করে ক্রমযোজিত গণসংখ্যার লেখচিত্র বা অজীব রেখা পাওয়া যায়। দেখো, এতক্ষণ কিন্তু আমরা এক্স এক্সিসের শ্রেণীবিন্যাসের যে ব্যবধানে উচ্চসীমা সেটা নিয়েছি বা কখনো মধ্যবিন্দু নিয়েছি, আর ওয়াই এক্সিসে সবসময় কী নিতাম আমরা, বা ওয়াই অক্ষে অল টাইম আমরা গণসংখ্যা নিতাম, ঠিক আছে। কিন্তু এখন কিন্তু ক্রমযোজিত গণসংখ্যা বের করার সময় আমরা ক্রমযোজিত গণসংখ্যাগুলো সেখানে লিখবো, এর ফলে কিন্তু আমরা অজীব রেখা পেয়ে যাব। তো উদাহরণ দেখি আমাদের ব্যাপারটা আরও ক্লিয়ার হবে। উদাহরণ ছয়, কোনো শ্রেণীর ষাট জন শিক্ষার্থীর পঞ্চাশ নম্বরের সাময়িকী পরীক্ষার প্রাপ্ত নম্বরে গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া আছে। প্রাপ্ত নম্বরের ব্যবধান কত? এক থেকে দশ পেয়েছে হচ্ছে আট জন, এগারো থেকে বিশ পেয়েছে বারো জন, একুশ থেকে তিরিশ পেয়েছে পনেরো জন, একত্রিশ থেকে চল্লিশ পেয়েছে আঠারো জন, আর একচল্লিশ থেকে পঞ্চাশ পেয়েছে সাত জন। এই গণসংখ্যা নিবেশনে অজীব রেখা আঁকতে হবে। এই আমাদের প্রথম কাজটি কি? প্রাপ্ত নম্বরে শ্রেণী ব্যবধান দেওয়া আছে, হ্যাঁ, গণসংখ্যা দেওয়া আছে। আমাদের কাজ হচ্ছে এখান থেকে সুন্দর করে ক্রমযোজিত গণসংখ্যা বের করা। আমরা কিন্তু আগেই শিখেছি কীভাবে ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হয়, আর যারা এখনও জানোনি তারা পূর্ববর্তী যে পাঁচটি ভিডিও আছে এই টপিকের উপর, সেটা ভিডিওগুলো দেখলে তোমাদের কিন্তু এই বেসিক বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো দেখো, আমাদের প্রথম যে কাজটি, আমরা প্রদত্ত উপাত্তের গণসংখ্যা নিবেশনের ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করব। তো আমাদের প্রাপ্ত নম্বরের শ্রেণী ব্যবধান যখন এক থেকে দশ, তখন গণসংখ্যা আট, এবং আমরা জানি প্রথম যে শ্রেণী ব্যবধান থাকে সেখানে যেটা গণসংখ্যা সেটাই হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা, ঠিক আছে। দ্বিতীয় শ্রেণী ব্যবধান খেয়াল করো কত, এগারো থেকে বিশ, এখানে গণসংখ্যা দেওয়া আছে বারো, আর ক্রমযোজিত গণসংখ্যা কত হবে? আমাদের প্রথম শ্রেণীতে ছিল আট, দ্বিতীয় শ্রেণীতে বারো, আট আর বারো যোগ করলে কত হয় বিশ। অনুরূপভাবে তৃতীয় শ্রেণীতে ছিল পনেরো, তাহলে ক্রমযোজিত গণসংখ্যা কত হবে? আগে ছিল বিশ, এখন পনেরো, বিশ আর পনেরো যোগ করলে হয় পঁয়ত্রিশ। চতুর্থ ঘরে দেখো শ্রেণী ব্যবধান একত্রিশ থেকে চল্লিশ, গণসংখ্যা হচ্ছে আঠারো, তাহলে ক্রমযোজিত গণসংখ্যা কত হবে? আগে ছিল পঁয়ত্রিশ, সাথে আঠারো যোগ করব, তাহলে হচ্ছে কত তিপ্পান্ন। সর্বশেষ ঘরে দেখো একচল্লিশ থেকে পঞ্চাশ যখন শ্রেণী ব্যবধান তখন আমাদের গণসংখ্যা হচ্ছে সাত, তাহলে ক্রমযোজিত গণসংখ্যা হবে কত? আগে ছিল তিপ্পান্ন, সাথে যোগ হবে সাত, তিপ্পান্ন আর সাত যোগ করলে হয় ষাট। আমাদের এখানে কিন্তু মোট যে শিক্ষার্থী ছিল সেটা কিন্তু ছিল ষাট জন, অর্থাৎ আমাদের সর্বশেষ যে ক্রমযোজিত গণসংখ্যা পাবো সেটা কিন্তু হবে আমাদের প্রশ্নে উল্লেখিত শিক্ষার্থীর সমান। হ্যাঁ, ছক কাগজের উভয় অক্ষে প্রতি এক ঘরকে দুই একক ধরে প্রদত্ত উপাত্তের ক্রমযোজিত গণসংখ্যার অজীব রেখা আঁকা হলো। দেখো জিনিসটা কিন্তু সেম, আমাদের আগে যে আয়তলেখ এঁকেছি বা গণসংখ্যা বহুভুজ এঁকেছি, ওভাবে খালি আমরা এক্স অ্যাক্সিসে নেব হচ্ছে শ্রেণী ব্যবধান এবং ওয়াই অ্যাক্সিসে আমরা আগে নিতাম গণসংখ্যা, এখন নেব ক্রমযোজিত গণসংখ্যা। সেই মানগুলো বসিয়ে দিলে আমরা অজীব রেখা পেয়ে যাব। এবং সবসময় মনে রাখবে অজীব রেখা সবসময় ঊর্ধ্বমুখী হবে, কখনো নিম্নমুখী কিন্তু হবে না। এখানে খেয়াল করে দেখো নিচ থেকে উপরে উঠছে, উপর থেকে নিচে নামার কোনো বিন্দুমাত্র চান্স নেই, বা বাড়বে কমবে আবার বাড়বে সেটাও হবে না, অল টাইম বাড়তেই থাকবে। কারণ দেখো ক্রমযোজিত গণসংখ্যা মানে কি, তোমার গণসংখ্যা একটার সাথে একটা যোগ হচ্ছে, যোগ হয়ে কিন্তু সেটা ক্রমবৃদ্ধিমান, কখনো কিন্তু কমার কোনো চান্স নেই বিন্দুমাত্র, কারণ গণসংখ্যার মান কখনো কিন্তু মাইনাস হবেই না। সো তোমার ক্রমযোজিত গণসংখ্যা সবসময় বাড়বে, আর অজীব রেখা এটা কিন্তু দেখতে এরকমই হবে। এবার আমরা দেখি কীভাবে এটা বসানো হলো মানগুলা। দেখো আমাদের এক থেকে দশ যখন শ্রেণী ব্যবধান তখন আমাদের ক্রমযোজিত গণসংখ্যা আট, এগারো থেকে বিশে হচ্ছে বিশ। তো আমরা ওই অনুযায়ী আমাদের সর্বোচ্চ শ্রেণী ব্যবধান শুরু করতে এক থেকে দশ যখন, তখন হচ্ছে মান আট, আট বসিয়েছি। দশ থেকে বিশ যখন, তখন মান হচ্ছে বিশ, বিশ বসিয়েছি। এভাবে পাঁচটি মান আমরা যখন বসাবো তারপর আমাদের মূল বিন্দু থেকে সবগুলো যোগ করে দেব। যোগ করে দিলে এরকম একটা রেখা আমরা পেয়ে যাব। এর নামই হচ্ছে অজীব রেখা, যা সবসময় ক্রমবৃদ্ধিমান। এটি কাজ দেওয়া আছে দেখো, কোনো এক পরীক্ষায় গণিতে তোমাদের শ্রেণীর পঞ্চাশ বা তার চেয়ে বেশি নম্বরপ্রাপ্ত শিক্ষার্থীদের নম্বরের ক্রমযোজিত গণসংখ্যা সারণী তৈরি করো এবং অজীব রেখা আঁকো।